ধরতে ধরতে লাগবে নাকি?
সামনে আনো।
ছত্রিশশো নয় টাকা।
আচ্ছা, এটা ফিটিংসের ব্যাপার কি তোমরা করে দিবা নাকি?
না, আমাদের ওপেন বক্সও আমাদের কার্টুন
তাই না? আর কি কিছু আছে? না, এটাই এটাই।
যা আছে ভিতরেই আছে।
তাই না?
তো বন্ধুরা দেখো, দেখতেই পাচ্ছ একটা গিফট চলে আসছে। তো এইটা হচ্ছে কি গিফট তোমাদেরকে দেখাবো, তো তার জন্য তোমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
ছোট এদিকে টান।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে কত বড় কত বড় গিফটসের প্যাকেট, মানে সেটা কি বলে এটাকে, প্যাকেটটা। তো যাই হোক, যখন এটা আনবক্সিং করব তখন তোমাদেরকে দেখাবো। এখন একটু কাজ আছে, কাজটা করে নিয়ে এটা আনবক্সিং করব। তো ততক্ষণ বন্ধুরা দেখতে পাচ্ছ বাচ্চারা কতটা খুশি, ওরা আর কি ভাবতেছে কখন এটা আনবক্সিং করবে, কখন ওরা দেখবে, ওরা ওটাই ভাবতেছে। তো আমি তো এখন পারবো না, কেননা এখন রান্না করছি, তো রান্নাটা করার পরে এটাকে আনবক্সিং করব। তো তোমরা দেখতে থাকো একটু ধৈর্য ধরে ভিডিওটা, তাহলে তোমরা জানতে পারবে এর ভিতরে কি আছে আর কি নেই। তো ঠিক আছে বন্ধুরা, আর একটা কথা, যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও, এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে আসতে থাকবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তারা ফেসবুক পেজটা ফলো করে রাখো, আর একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো। খুব সুন্দর একটা, এর ভেতরে খুব সুন্দর একটা জিনিস আছে, তো যেটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে যে বাবা এটা ছিল এর ভিতরে। তো আমাদের গরিবের জানোই ছোটোখাটো জিনিসে আমরা কতটা খুশি হই, তো আমাদের কাছে এটাই অনেক বড় একটা গিফট। তো এই গিফটটা, আর একটা কথা, গিফটটা কে পাঠিয়েছে, কোথার থেকে আসছে, পুরোটা তোমাদেরকে বলবো, ততক্ষণে দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই আর আনবক্সিং করতে লেগে পড়লো, তো তোমরা ঠিক মতো ভিডিওটা দেখো। আর কে কে বলতে পারবে এর মধ্যে কি আছে?
তো বস্তাটা টুকরা করবা না, হ্যাঁ বস্তাটা ভালো আছে। তো দেখো কতটা বড়, কি থাকতে পারে এর মধ্যে বলো?
কেন?
দেখো বাবার বাবার ছেলে লেগে পড়েছে। আর হৃদয় কই গেল? হৃদয় এই টানে দিকে আয় দিকে, ভাই একা পারতেছেন না।
টান মারো,
সিধা সিধা করে,
এই যে
টান মারো।
বেরিয়ে এলো বাঘের বাচ্চা।
ওইভাবে না, ওই সিধা ভাবে।
বস্তাটা ভালো মতো গোছা।
বস্তা বেরোচ্ছে। কি করলি রে তুই?
তো এই তো এই তো আর একটু শুধু ধৈর্য ধরো, তারপরে এই তো এই তো এই তো বেরিয়ে পড়েছে বাঘের বাচ্চা। তো দেখো
মাডগার্ড।
ওই সাইডে রাখ, ভেঙে দেবে নইলে। কেচি এই যে কেচি, এই যে ছোট কেচি দাও, একটু পিছনে নাও তো ওইদিকে। তো তোমরা দেখলে এটা কি বলো তো, আমার বড় ছেলের জন্য সাইকেল অনলাইনে অর্ডার করা হয়েছে, তাই আজকে দিল।
দাদা, একটা রিক্সা দেওয়ার জায়গা আছে না?
তো এটা এখন সেট করতে হবে, কিভাবে সেট করতে হবে তো ওটা দেখে দেখে সেট করতে হবে। এই যে এটা সিট, দেখো সিটটা নরম আছে ভালো না, সিটটা নরম আছে গো। তো তোমরা বলবে একটু পরে যে সাইকেলটা কেমন হয়েছে, আগে সেট করে নিক সাইকেলটা।
গিয়ার লাগাবে।
এটা হচ্ছে দেখো ছোট্ট চাবি দিয়েছে, তালা দিয়েছে।
সাইকেলের চাবি
তো আমরা আমরা ভাবছিলাম যে বাজার থেকে নিব, তো ছেলের হচ্ছে কথা না যে আমি অনলাইন থেকে নিয়ে আসবো, অনলাইনে নাকি ভালো দেয়।
দেখো
তো আরও একটা জিনিস দিয়েছে দেখো, রেঞ্জ, এটা দিয়ে হয়তো খুলবে।
রেঞ্চ। হ্যাঁ,
যাই হোক আগে লাগিয়ে নেই, তারপর বুঝবো যে ভালো না খারাপ, তাই না?
ওয়াও, ভালোই ছোট আছে।
আরে কাগজগুলো ছিঁড়িস কেন এখন?
এগুলা এগুলা ছিললে তো জিনিসটা পুরানা হয়ে যাবে রে।
কি রে ভোদাই একদম, ওটা কেন ছিঁড়তে যাবি?
এগুলা কে লাগায় রাখে? লাগাইতে হয় না তো, জং ধরবে।
আরে ওগুলো এখন না রে, এখন ছিঁড়বি।
আগে সাইকেলটা আগে ভালো মতো লাগানো হোক না।
তখন খুলে রাখছে তো।
তো এই হচ্ছে বন্ধুরা দেখো কমপ্লিট হয়ে গেল লাগানো। তো ঘরে আলোটা হয়তো সেরকম লাগতেছে না, তো কমেন্ট করে জানিও সাইকেলটা কেমন হয়েছে। আর যে সাইকেলটা দেখো বাড়িতেই লাগালো তোমাদের দাদাভাই, কীরকম সব কিছু সেট করলো কীরকম বলো, কমেন্টে জানিও কীরকম সেট করছে সাইকেলটা।